আপনি একটা ভিডিও পোস্ট করলেন, ভিডিও পোস্ট করার পরে কিছুক্ষণ পরে দেখলেন সেই ভিডিওতে দশ পার্সেন্ট নন ফলোয়ার কিংবা পনেরো পার্সেন্ট নন ফলোয়ার কিংবা বিশ পার্সেন্ট নন ফলোয়ার থেকে আর আশি পার্সেন্ট ফলোয়ার্স থেকে ভিউ আসতেছে। আপনি কি জানেন এর মানে কি? আজ আমি আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দেব এটা আপনার জন্য কতটা ভালো খবর এবং কিভাবে এটা কাজে লাগাবেন। বিশ পার্সেন্ট নন ফলোয়ার ভিউ হচ্ছে মানে আপনার ভিডিও এমন লোকের কাছে পৌঁছেছে যারা আপনাকে ফলো করে না, কিন্তু তবুও ভিডিও দেখেছে। আর আশি পার্সেন্ট ফলোয়ার ভিউ মানে আপনার পুরনো দর্শকরা নিয়মিত আপনার ভিডিও দেখছে। এই দুইটা মিলে প্রমাণ করে যে আপনার কন্টেন্ট পুরনো দর্শক ধরে রাখতে পারছে আর নতুন দর্শকের কাছেও পৌঁছাচ্ছে। যখন নন ফলোয়ার ভিউ থাকে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা এরও বেশি, তখন বোঝা যায় ভিডিওটা শুধু নিজের ফলোয়ারদের মধ্যেই সীমাবদ্ধতা থাকে না, বাহিরের মানুষের কাছেও পৌঁছা। এই ধরনের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ নতুন মানুষ ভিডিও দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করার সম্ভাবনাও বাড়ে। তো এই নন ফলোয়ারদের সংখ্যা যদি আপনার ভিডিওতে বেশি বাড়ে, আপনি এতে কিভাবে উপকারিত হতে পারবেন এই বিষয়ে আপনাদের একটু জানা দরকার। এতে নতুন দর্শক পাওয়া যায়, নতুন মানুষ আপনার প্রোফাইল বা পেজে আসে, ফলোয়ার বাড়ে। নন ফলোয়াররা যদি কন্টেন্ট পছন্দ করে তারা আপনাকে ফলো করবে, এতে এঙ্গেজমেন্ট বাড়ে, বেশি মানুষ ভিডিও দেখলে লাইক, কমেন্ট, শেয়ারও বাড়ে। অ্যালগোরিদম বুস্ট করে দেয়। ফেসবুক দেখে আপনার কন্টেন্ট মানুষ পছন্দ করছে, তাই আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেয়, বেশি রিচ দেয়। তবে এখন কথা হচ্ছে আপনি এই সুযোগ কিভাবে কাজে লাগাবেন। এই সুযোগ কল টু অ্যাকশন দিন, ভিডিওর শুরুতে বলুন আমাকে ফলো করুন আরও টিপসের জন্য। কমেন্টে প্রশ্ন করুন, দর্শককে যুক্ত করতে বলুন আপনারও কি এমন হয়েছে। শেয়ারযোগ্য কন্টেন্ট বানান, এমন কিছু দিন যা মানুষ অন্যকে পাঠাতে চাইবে। ভিডিওর কভার ও শিরোনাম আকর্ষণীয় রাখুন, এতে নন ফলোয়ার ক্লিক করার সম্ভাবনা বাড়বে। তবে মনে রাখবেন, নন ফলোয়ার ভিউ থাকলেই যে ভিডিও ভাইরাল হবে তা কিন্তু নয়। কন্টেন্টের মান যদি ভালো হয়, সময় ঠিক রাখতে হবে আর নিয়মিত পোস্ট করে যেতে হবে। তাহলে আজ জানলেন বিশ পার্সেন্ট বা এর অধিক বা আপনার নন ফলোয়ারের যে নন ফলোয়ারের সংখ্যা যদি বেশি হয়, সেই ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বিশ পার্সেন্ট নন ফলোয়ার ভিউ আসা মানে আপনার ভিডিও নতুন দর্শকের কাছে পৌঁছাচ্ছে, ভাইরাল হওয়ার সম্ভাবনাও আছে এবং এটা আপনার জন্য অনেক বড় একটি সুযোগ। এখনও এই সুযোগ কাজে লাগান এবং কন্টেন্ট ক্রিয়েশন চালিয়ে যান। তাই আপনাকে নিয়মিত এই অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। আপনি যদি নিয়মিত অ্যাক্টিভভাবে কাজ করেন, দেখতেছেন আপনার আইডিতে নন ফলোয়ারের সংখ্যা গুটি গুটি পায়ে কিন্তু বাড়তেছে, তাহলে আপনাকে অ্যাক্টিভ থেকে বিভিন্ন ধরনের কন্টেন্ট এক নিশ্চয় থেকে আপনাকে তৈরি করে যেতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই ধরনের নিত্য নতুন টিপস অ্যান্ড টিপস ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।